নমস্কার বন্ধুরা, Recipe No 1 Kitchen তোমাদের স্বাগত জানাই। আজকে আমি মুগ ডাল বানিয়ে দেখাবো কিভাবে অনুষ্ঠান বাড়িতে যেভাবে মুগ ডাল বানানো হয় আমি ঠিক সেভাবে করে দেখাবো, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। চলো তাহলে শুরু করা যাক। আমি এখানে নিয়েছি 100 গ্রাম মুগ ডাল। আমি এখানে ডালটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম সরিষার তেল। এবার আমি ডালটা দিয়ে দেব। এবার আমি ডালটা ভালোভাবে ভেজে নেব। ডালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। আমি যেটা ডাল নিয়েছিলাম সেটা আমি এক বাটি জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ। এটা খেয়াল রাখতে হবে, যে কোনো ডাল বানানোর সময় হলুদটা ডাল সেদ্ধ সময় দিয়ে দিতে হবে। ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে, মৌরি, তেজপাতা। এখানে নিয়েছি একটা শুকনো লঙ্কা, জিরে আর এক টুকরো আদা। এবার আমি ডালটা ভালোভাবে গ্লাস দিয়ে মিশিয়ে নেব। ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি, একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এর মধ্যে আবারও দিয়ে দিলাম হাফ বাটি জল। ঠান্ডা জল ডালে দেবে না, এতে করে ভালো হয় না। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবসময় জলটা গরম করে দেওয়ারই চেষ্টা করবে, সে যে কোনো ডালেই হোক। ডালটা হয়ে গেছে, আমি ঢেলে নিয়ে আবারও বসিয়ে দিয়েছি। আমি দিয়ে দিলাম সরিষার তেল। আমি ফোড়নগুলো দিয়ে দিলাম।
এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি আদা জিরে বাটা দিয়ে দিলাম। এবার আমি মশলাটা ভালোভাবে ভেজে নেব। আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এবার আমি ডালটা দিয়ে দেব। ডালটা আমাদের রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গে থেকো। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিও, আর কমেন্ট করতে ভুলবে না কেমন লাগলো। সবাই খুব খুব ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।